রেডি হয়ে আবার বেরিয়ে পড়ছি। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়লাম। আজ আমার বন্ধুরা নয়, আজ আমার পতিদেবের বন্ধুদের সঙ্গে নেব। এটা আমাদের জলপাইগুড়ির বড় পোস্ট অফিস। চলো বন্ধু আর বন্ধু স্ত্রীকে তুলে নিয়ে হারা উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
পায়ের নিচে পড়েছি তোর গাড়িতে।
পেছনে ওরা বসেছে, আমি সামনে বসেছি ক্যামেরা ধরবো বলে।
হ্যাঁ, লোকটা আমাদের বলছে, দাদা ও তো ডিম খেতে চাচ্ছে। আমি বললাম, কেন তোর পেট ভরে খাওয়ার দরকার, তুই ডিম খাবি কেন? তুই 10টা 20টা যে কটা রুটি খাবি খা, ডিম টিম হবে না। বলে তাহলে হাফ প্লেট মাংস খাওয়ান।
আমার পতিদেবের এই বন্ধুটি দারুণ মজার মজার গল্প বলছে।
থেকে তুই এক্ষুনি হাগ এখান থেকে তুই।
প্রদীপদা এত মজা করে বলছে গল্প, আমরা দারুণ এনজয় করছি।
আমরা ওই ইয়েতে যাচ্ছি, ওদলাবাড়ি যাচ্ছি, তো রিক্সা করে যাচ্ছি।
ওই আর কি, একটার পর একটা গল্প বলছে, এক একজনকে ক্যারিকেচার করছে, মানে দারুণ এনজয় হতে হচ্ছে।
বাঘ ডাকলো, খালি মাঠের মধ্যে যাচ্ছি রিক্সা করে, বাঘ ডাকবে কোথা থেকে?
এত মজা করে বলছে না,
মুশকিল, বাঘ ডাকলো, আমিও খেয়াল করিনি। দূরে তাকায় দেখি একটা তাঁবু। আমি বললাম হয়তো সার্কাস আসছে। বলে তাহলে তুই আমার কথা বিশ্বাসই করলি। হ্যাঁ,
ওগুলো তো আছেই, প্লাস কি প্যাকেট ফিড হিসেবে
বন্ধুরা গেলে এরকম একটু মজা দারুণ লাগে। আবার এখানে মিছিল বেরিয়েছে, ওই দেখো তৃণমূলের, এদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে ঘুরে আসছে। পতিদেব আজকে একটু বেশিই খুশি, মনের মতো বন্ধু পেয়েছে না।
দারুণ কিন্তু, বিরাট ব্যাপার, বিরাট করছে
ড্রিমল্যান্ড একটা
ড্রিমল্যান্ড না।
তোমরা শুনতে পেলে পিকক ডাকছে, কি সুন্দর দেখো, ফরেস্টের মধ্যে দিয়ে ট্রেন লাইনটা গেছে। জানি না কতটা ক্যামেরা বন্দি হচ্ছে। অপূর্ব জায়গাটা, নিস্তব্ধ নিশ্চুপ, অসাধারণ চারপাশটা, গাছ গাছ। ট্রেন লাইনে ছবি তোলা, ভিডিও করতেই হলো। এত ভাল লাগছে না ট্রেন লাইনটা, তোমাদের সাথে শেয়ার করি। আবার বেরিয়ে পড়লাম, দেখি আবার।
দড়ি দিয়ে নারকেল কোড়াও খুব সুন্দর লাগে।
এবার এইখানে নামলাম মহাকাল মন্দিরে। এখানটায় নাবি, এর আগেও হয়তো কোনো ভিডিওতে দেখিয়ে থাকতে পারি তোমাদের। দেখো এখানটাও নিঝুম, ঝিঝি পোকার একটা অদ্ভুত ডাক, যেন মনে হচ্ছে নুপুর বাজছে, খুব সুন্দর।
চলো এবার এখান থেকে বেরিয়ে আবার কোথাও যাই। মহাকাল মন্দিরের এই রাস্তাটা খুব সুন্দর। চলো আবার শুরু করলাম যাত্রা, দেখি আর কোথায় ঘোরাঘুরি করা যায়। এই চা বাগানটাও ভীষণ সুন্দর, নামটা এই মুহূর্তে ভুলে গেছি। ছবি তো একটু তুলতেই হয়, তো একটু সবাই মিলে ছবি তোলাতুলি হলো, বেশ ভালো লাগলো। ওইখানে আবার আর এক বন্ধুর সাথেও দেখা। চলো এবার চলে আসলাম সোজা একটা সামনেই ক্যাফেতে, চা কফি বা পাকোড়া খাবো।
ও বাবা, অন্তত মোবাইলের ইয়েটা
একটু বন্ধুর পেছনেও লাগছে আর কি প্রদীপটা। হ্যাঁ হ্যাঁ,
হুম।
চিনি আলাদা করে দিতে পারেন, আমরা।
অনেক ঘোরাঘুরির পরে একটু চা পাকোড়া খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।